Hi guys, good morning. আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আমি মধুশ্রী আর এটা আমার চ্যানেল Dream and destination. আজকে আমার দাদার বিয়ে, তাই সকাল সকাল হলুদ শাড়ি পরে একদম গায়ে হলুদের জন্য আমরা সকলেই রেডি। আসার পরেই প্রথমে চলে গিয়েছিলাম যেখানে গায়ে হলুদ হবে সেই জায়গাটা একটু দেখার জন্যে। আর জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুল দিয়ে ডেকোরেশন করেছে। যেহেতু গায়ে হলুদ তাই পুরো ব্যাপারটার মধ্যে একটা হলুদ হলুদ ভাব ছিল। আমি ফার্স্টে বসে পড়েছিলাম কিছু ফটোশ্যুট করার জন্যে। এখনও কেউ সেরকম আসেনি, তাই ফার্স্টেই ভাবছিলাম ফাঁকা আছে একটু ছবি তুলে নিই। আর আমার এইগুলো দেখে নিজের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছিলো, যেহেতু দাদার বিয়ে ঠিক এক মাস আগেই আমার বিয়ে হয়েছে। তারপরে দাদাকে আশীর্বাদ করতে চলে এসেছিলো বৌদিদের বাড়ি থেকে, তো দাদা আশীর্বাদে বসে পড়েছিল। তো এক এক করে দাদাকে সবাই আশীর্বাদ করছিল। এই যে চন্দনের ফোঁটাটাকে এভাবে পরাচ্ছে, আমাকেও কিন্তু আমার বিয়ের সময় ওদের বাড়ি থেকে এভাবেই পরিয়েছিল। আমি ব্যাপারটাতে ফার্স্টে একটু ঘাবড়ে গিয়েছিলাম, কারণ চন্দনের ফোঁটা কপালের মাঝখানেই আমরা দিই, কিন্তু এখানে একটু অন্যই দিয়েছিল। আর এখানে আমার বোনঝিকে দেখো কি মজাটাই না করছে। আসলে ব্যান্ড পার্টির আওয়াজ হচ্ছে আর ও এভাবে ওর মেসোমশাইকে ধরে ঘুরছে, মানে আমার হাজব্যান্ডকে ধরে। তারপরে দাদাকে আশীর্বাদ করে নিচ্ছিল দাদার বাবা, তারপরে দাদার বাড়ির কয়েকজন বড়রা মিলে আশীর্বাদ করছিল, তারপরে আমার মাও দাদাকে আশীর্বাদ করছিল। আর তারপর দাদাকে নিয়ে চলে গিয়েছিল গায়ে হলুদের জন্য, কারণ সময় চলে যাচ্ছিল। আর এখানে মেয়ের বাড়িতে যে তত্ত্বগুলো পাঠানো হবে, যে তত্ত্বগুলো আমরাই সাজিয়ে এসেছিলাম সেই তত্ত্বগুলোই রাখা ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দাদার গায়ে হলুদ পর্ব শুরু হয়ে গেছে। সবাই মিলে দাদাকে এখন স্নানের জন্য প্রস্তুত করছে। মেয়ের বাড়িতে যে তত্ত্বগুলো যাবে সেই তত্ত্বগুলো দাদার গাড়িতে করেই পাঠানো হয়েছিল, তাই আমরা সকলে মিলে বাঁধে এসে তত্ত্বগুলো পৌঁছাতে এসেছিলাম। সকলেই দেখো বেশ হলুদ হলুদ শাড়ি পরে আছে, ব্যাপারটা বেশ লাগছিল। আর এখানে দাদাকে নিয়ে আসা হয়েছিল দাদার ছবি তোলার জন্য। আর সকলে হলুদ মেখে পুরো ভূত হয়ে গেছে। আসলে বিয়ে আর গায়ে হলুদের এই অনুষ্ঠানে হলুদ না মাখলে হয় বলো, তাই সকলে মিলে একটু হলুদ নিয়ে মজা করছিলাম। আর এগুলো হচ্ছে দাদার বন্ধুরা, যারা দাদার সাথে একই অফিসেই প্রায় বলতে পারো জব করে। সকলেই এসেছিল আর আমরা সকলে মিলে খুব মজা করছিলাম।
তারপরে দাদাকে নিয়ে চলে আসা হয়েছিল ঘাটে, যেখানে দাদাকে স্নান করানো হবে। আর দাদার ঘট কিন্তু দিদিই ডুবিয়েছিল, মানে দাদার দিদি, আমার মাসির মেয়ে। তো ঘট ডোবানো হয়ে গিয়েছিলো। তারপরে পুকুরের যা যা কাজ ছিল, বরণ আরও কী সব কাজ ছিল, সেগুলো কিন্তু পুকুরের ঘাটে স্নানের সময় সারা হয়েছিল। আর তারপরে আমি ধরে ধরে ওদেরকে বাড়ির ভেতরে নিয়ে এসেছিলাম। এই নিয়মটা আমাদের আছে যে পুকুরে স্নান করার পরে যেহেতু গাছপালা দেখতে নেই, তাই এইভাবে মুখ ঢাকা দিয়েই সবাইকে যেতে হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দাদার বিয়ের অন্য ব্লগগুলো দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।